আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনলাইন আর্নিং আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে আসলাম এসিকিউ। এটি একটা বিশ্বস্ত ট্রাস্টেবল সাইট, দু হাজার আঠারো সাল থেকে এটি চলছে। পার্সেন্টেজটা একটু কম দেয়, এটা তাদের সততা ধরে রেখেছে। এখানে আপনার মাত্র কিছু টাকা পয়সা ইনভেস্ট করলেই কিছু আর্ন করতে পারবেন এবং রেফার বোনাস আছে বেশ ভালো। এখানে বলছে যে এসিকিউতে যোগ দিয়ে মাসে লাখ টাকা আয় করুন। এই যে টিমে আসলে আপনার লিঙ্কটি দেখতে পারবেন। এরপর আপনি আপনার হোমে গিয়ে আপনার অফার সমূহ দেখতে পারবেন, যে কোনো বিনিয়োগ করতে চান বিনিয়োগে যাইতে পারবেন। আর আপনার সমস্ত কিছু দেখতে হলে ব্যবহারকারীর এখানে যেতে হবে। চলুন আমরা সব কিছু ঘুরে দেখি। প্রথমে আমি চলে যাব বিনিয়োগ ফাংশনে। বিনিয়োগের এখানে দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা থেকে শুরু, এক হাজার থেকে দশ হাজারের ভিতরে বিনিয়োগ করলে আপনি পেয়ে যাচ্ছেন দৈনিক টু পার্সেন্ট আয়, এবং এটা আপনি প্রতিনিয়ত আয় করতে পারবেন। এখানে আরও অনেক অনেক অফার রয়েছে, দেখে নেবেন সবাই। এছাড়াও আপনার ব্যবহারকারীতে গেলে দেখতে পাচ্ছেন এখানে আপনার ডাটা দেখাবে, রিচার্জ করতে পারবেন। রিচার্জের জন্য এখানে যেতে হবে, রিচার্জ ফাংশনটাও আমি দেখাবো এখনই। আর এখানে উত্তোলন রয়েছে। এছাড়াও আপনার সমস্ত কিছু রেকর্ড এখানে দেখতে পারবেন। অ্যাপসও আছে এখানে, অ্যাপসের ফাংশন পেয়ে যাবেন। চলেন আমরা এখন রিচার্জ ফাংশনটা ঘুরে দেখি। এখানে আপনি রিচার্জের অ্যামাউন্ট লিখবেন, এক হাজার টাকা লিখলেন, এক হাজার টাকা দিলেন। পেমেন্ট টাইপ এখানে কি দিবেন, payment type one two three রয়েছে, ওয়ানই থাকলো, ওয়ান নিশ্চিত করলাম। এখন বিকাশ সাইটে রিচার্জ অপশনে আসার পরে আপনি আপনার এখান থেকে সব সিস্টেম প্রায় একই রকম, আপনারা এখানে বিকাশ সিলেক্ট করতে পারেন অথবা নগদ সিলেক্ট করতে পারেন। এরপরে নাম্বারটা কপি করবেন, এই যে এই নাম্বারটা কপি করে নিয়ে যাবেন আপনি আপনার বিকাশ বা নগদে যে কোনো জায়গায়। যদি আপনি এখানে নগদ সিলেক্ট করেন তাহলে ভিন্ন একটা নম্বর আসবে, সেই নম্বরটা কপি করে আপনি নগদ থেকে পেমেন্ট করবেন। এখানে কি বলছে, এই নগদ নাম্বার শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়। অবশ্যই আপনাকে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পরে যেখানে একটা ট্রানজ্যাকশন আইডি দিবে, সেই ট্রানজ্যাকশন আইডি থেকে কপি করে আপনি এই ট্রানজ্যাকশন সাইডে এই জায়গায় বক্সে দিয়ে এখানে জমা দিয়ে দিবেন। এরপর আপনার টাকাটা ডিপোজিট হয়ে যাবে, টাকা যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে যাওয়ার পরে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার টিম সাপোর্ট ম্যানেজার থাকে, তাদের সাথে সাপোর্টে কথা বলবেন। এখানে আপনি আপনার হোম পেজে আসলে দেখতে পাবেন এই যে এই জায়গাতে একটা মানুষের মতো চিহ্ন দেখা যাচ্ছে, মাথা, এই যে এই জায়গায় এটাতে ক্লিক করবেন, করলে আপনি টিম সাপোর্টের সাথে কথা বলতে পারবেন। চলুন দেখি, এই যেখানে টিম সাপোর্টের এখানে জায়গা চলে আসলো। টিম সাপোর্টের এখানে এই যে সেন্ড মেসেজ, এখানে মেসেজ সেন্ড করবেন। কাস্টমার সার্ভিস, কাস্টমার সার্ভিসে চলে যাবেন। কাস্টমার সার্ভিসে যাওয়ার পরে এখানে এই যে আপনার সাথে কন্ট্যাক্ট করছে, এখানে আপনি আপনি যে কোনো প্রশ্ন লিখতে পারবেন। এখানে আপনি তার সাথে কথা বলবেন, কথা বলে আপনি আপনার সমস্যা, যে কোনো সমস্যা সলভ করে নেবেন। এটা অনেকেই পারে না বা বোঝে না, অনেকে আমার কাছে নক করে, কোনো সমস্যা হয় না বুঝতে পারেন, আমাকে অবশ্যই নক করবেন। ফেসবুক পেজে থাকলে কমেন্টস করবেন, ইউটিউব থেকে দেখলেও আপনারা কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।